छोटी सी प्यारी सी नन्ही सी आई कोई परी, भोली सी यारी सी अच्छी सी आई कोई परी, पालने में ऐसे ही झूलती रहे, खुशियों की बहारों में झूमती रहे, गाते मुस्कुराते संगीत की तरह, ये तो लगे सोना के गीत की तरह। আর গান করবো না, ঘুমাও এবার, এবার ঘুমো করো।
মাথা পত্র নামাই লাগে না বালিশ থেকে। এখানে এখানে
এবার ঘুমো করো, গান করবো না। ওকে, আর করতে হবে গান? আর করতে হবে? আর করতে হবে? আর করতে হবে? হ্যাঁ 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 হ্যাঁ
পোকা পোকা পোকা।
হ্যাঁ। তোকে নিয়ে বাজবো আমি সোনারে সারা জীবন, কত আশা তোকে ঘিরে করে যায় আমার মন।
আবার ট্যাং কথা নি করে দেখি।
ও সোনা you are my love, ও সোনা you are my love. তুমি বলো, তুমি বলো। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পারছো তো, বলো বলো। ও সোনা you are my love, বলো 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 বলো। মুখে আঙুল বললে কিন্তু আর গান করবো না। আঙুল বার করো। হ্যাঁ।